আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আজকে একটি রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো রেসিপিটি হচ্ছে লাল শাক ভাজা। লাল শাক শরীরের পক্ষে খুবই উপকারিতা, যেমন রক্ত বাড়ে এবং শরীর স্বাস্থ্যও ভালো থাকে। তার জন্য আমি এখানে আপনাদের লাল শাকটার রেসিপি শেয়ার করব। তো আমি লাল শাকটা ভালো করে বেছে নিয়ে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে তো চলুন বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা কুচি দিয়ে দেবো। আপনারা চাইলে বাদ দিতে পারেন, শুকনো লঙ্কাটা দেওয়ার কারণে একটা সেন্ট ভাব আসবে। এবং পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। হালকাভাবে পেঁয়াজটা ভেজে নেব, খুব কড়াকড়ি ভাজলে পেঁয়াজটা লাল হয়ে তিতো হয়ে যাবে। তো ভাজার পর আমি শাকগুলো দিয়ে দেবো। যেহেতু শাক খুব সহজেই ভাজা হয়ে যায়, সেই জন্য অল্প সময়ের মধ্যেই এবং খেতেও খুব ভালো লাগে এভাবে ভাজাটা করলে। তো আমি এবারে লবণ দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, যাতে শাকটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণ দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়ার পর কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছিলেন যে শাক থেকে জল বের হয়েছিল, কেননা যে কোনো শাক থেকে জল বের হয়। তো এখানে একটু টাইম নিয়ে করতে হবে। তো দেখুন বন্ধুরা, এভাবে পাঁচ ছ মিনিট নাড়তে নাড়তে শাকটা পুরো শুকিয়ে যাবে এবং শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। কোনো ঝামেলা ছাড়াই এরকমভাবে লাল শাক ভাজা করে খেয়ে দেখবেন, সিদ্ধ ছাড়াই খুব টেস্টি হবে এবং দারুণ হবে। লাল শাক যেহেতু শরীরের পক্ষে উপকারিতা, আপনারা নিশ্চয়ই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা দেখুন ভাজাটা কত সুন্দর দেখতে হয়েছে। এরকমভাবে বাড়িতে ভেজে খেলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি।